ইন্ডিয়া খুব ভালো টিম, ওরা সব সময় যখনই খেলে, আগের বছর ওয়ার্ল্ড কাপেও একটা ম্যাচও হারেনি, সব ম্যাচ পরপর জিতেছে, পরপর জিতে এসছে। কিন্তু ফাইনালে গিয়ে ইন্ডিয়া ফ্যান্সদের, ক্রিকেট ফ্যান্সদের বুকে যত আশা, ভালোবাসা, যত আবেগ ছিল সবগুলো জলে ভেসে গেল। এবছরও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া একটা ম্যাচও হারেনি, খুব সুন্দর খেলা করছে, সব ফ্যান্সদের বুকে একটা আলাদাই জায়গা তৈরি করে নিয়েছে। এবছর দেখা যাক ফাইনালে কি হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
এই দিক থেকে আবার চিড়িয়াখানার থেকে খবর আসছে যে বাঘ বাঘ বলছে আর বাংলাদেশের জার্সিতে থাকবে না, ওই বাংলাদেশের জার্সিতে এবার নাকি হরিণ এসে জায়গাটা নেবে। কারণ বাঘ বলছে বাংলাদেশের প্লেয়াররা খেলতে পারুক আর না পারুক, বাংলাদেশের মুখের বাতেলা খুব সুন্দর,
हमारे यहाँ ऐसा ही होता है।
ওরা খেলতে মাঠে খেলতে পারুক আর না পারুক, কিন্তু ফেসবুকে ট্রোল করতে খুব ভালো পারে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওরা বলে ইন্ডিয়াকে সাপোর্ট করবো না, কিন্তু কলা গাছকে সাপোর্ট করব। বাংলাদেশ কি বোঝে না বাপ বাপ হয় আর ছেলে ছেলে হয়? কিন্তু কি করা যাবে, ওদের মুখের তো কোনো বাধা নেই, ওদের মুখের তো চলতেই থাকে।
खत्म, bye bye, tata, good bye, गया।